আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমরা Macedonia সম্পর্কে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে দিব। বাংলাদেশ থেকে এখন প্রচুর এজেন্সি Macedonia নিয়ে কাজ করছে। প্রচুর বাংলাদেশি ভাই আছেন যারা এখন Macedonia তে ঢুকতে চাচ্ছেন। এই দেশটি আপনাদের জন্য কেমন হতে পারে, 2025 সালে এই Macedonia তে ঢুকতে গেলে আপনাদের কেমন খরচ লাগতে পারে, Macedonia র এখন ভিসা রেশিও কেমন, Macedonia র এখন ভিসা হচ্ছে কিনা, Macedonia তে নতুন করে এখন ফাইল দেওয়া যায় কিনা, আজকে বিস্তারিত আমরা তথ্য আপনাদেরকে জানানোর চেষ্টা করব। যারা Macedonia সম্পর্কে জানতে ইচ্ছুক আছেন অবশ্যই ভিডিওটি স্কিপ না করে আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এবং যেহেতু আমরা এই চ্যানেলটি নতুন স্টার্ট করেছি, অবশ্যই আপনাদের সাপোর্ট দরকার আছে। আপনারা একটু কষ্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নেক্সট আপডেট পেতে। চলুন কথা বেশি না বাড়িয়ে আমাদের মূল ভিডিওটি আমরা স্টার্ট করে দিই। আচ্ছা, প্রথমত আপনাদেরকে বলি, নর্থ Macedonia ইউরোপের বলকানের দেশ। দেশটা নন সেনজেন কান্ট্রি, এখন পর্যন্ত ইউরোপীয় ইউনিয়নভুক্ত হয়নি। এই দেশটাতে কিন্তু প্রচুর বাংলাদেশি এখন নতুন করে ফাইল সাবমিট করছেন। বিগত দিনগুলো থেকে আমরা দেখছি কিন্তু এখানে যাওয়ার চাহিদা কিন্তু অনেক বেশি। তো আপনারা যারা নর্থ Macedonia র জন্য ফাইল দিতে চান, এখন কি দেওয়াটা ঠিক হবে? দেখেন, বর্তমানে নর্থ Macedonia র এম্বাসি এখন যে পরিমাণে ভিসা ইস্যু করছে, এটা কিন্তু আগের থেকে মানে অনেক বেশি, ঠিক আছে? তো 2024 সালে কিন্তু Macedonia র অনেক ভালো ভিসা পাওয়া গেছে। 2025 সালে ফার্স্টের দিকে কিন্তু আসলে ভিসার দেখতে পাচ্ছিলাম রেশিওটা কম ছিল, তবে বর্তমানে এখন ভিসা রেশিওটা কিন্তু অনেক ভালো আছে, ঠিক আছে? দেখেন, বিগত দিনগুলোতে আমরা কিন্তু নর্থ Macedonia র অ্যাপ্রুভালের যে ব্যাপারটা আমরা কিন্তু দেখে আসছি, এটা কিন্তু হতে অনেক দিন সময় লাগতো। তবে বর্তমান সময়ে এখন অ্যাপ্রুভালটা কিন্তু খুবই অল্প সময়ের ভিতরে পেয়ে যাচ্ছে। আর এই অ্যাপ্রুভালটা পেয়ে যাওয়া মানেই কিন্তু আপনার ভিসাটা কিন্তু 70 থেকে 80% কনফার্ম আপনার ভিসাটা কিন্তু হয়ে যাবে। তবে এখানে কথা হচ্ছে ভাই, দেখেন, শুধুমাত্র অ্যাপ্রুভাল হলেই হবে না, এখানে কিন্তু আপনার কাজের দক্ষতা নিয়ে আপনি যাচ্ছেন কিনা এটাও কিন্তু অনেক জানার বিষয়। ভিসাগুলো মূলত কাদের বেশি হয়? যারা দক্ষ কর্মী আছে, স্কিল ওয়ার্কার, যারা আপনার ওয়ার্ক সার্টিফিকেট দেয় স্কিল ওয়ার্কারের, ঠিক আছে? তো মূলত তাদের ভিসাগুলো কিন্তু বেশি হয়ে থাকে। এবং বর্তমান সময়ে ভিসা করতে কিন্তু ইন্ডিয়াতে যাওয়ার প্রয়োজন হচ্ছে না, অথরাইজডের মাধ্যমে কিন্তু বর্তমানে বাংলাদেশ থেকে আপনার এই নর্থ Macedonia র ভিসাটা কিন্তু করাটা সম্ভব হচ্ছে, ঠিক আছে? আর যাদের ভিসাগুলো মূলত হচ্ছে না এভাবে, তো তাদের কিন্তু লিঙ্ক লবিংয়ের সমস্যা, এই কারণেই কিন্তু ভিসাগুলো তারা করতে পারছে না। তো বর্তমান সময়ে এখন একটি ওয়ার্ক পারমিটের জন্য যদি আবেদন করা হয়, এক্ষেত্রে কেমন সময় লাগতে পারে? ভাই দেখেন, নর্থ Macedonia সহ ইউরোপের অন্যান্য যে কান্ট্রিগুলো আছে, আপনার এই কান্ট্রিগুলোর যে ওয়ার্ক পারমিটটা, এটা কিন্তু আনতে অনলি 2 থেকে 3 মাস সময় লাগে। এটা কিন্তু কম বেশি আমরা সবাই জানি। তবে দেখেন, কিছু কিছু সময় আপনার সময়টা বেশি লাগার কারণ কিন্তু এখানে আপনার এজেন্সির কারণেও কিন্তু লেট হয়। এখানে আপনার যে লয়ার কাজ করে তার মাধ্যম দিয়ে দেখা যাচ্ছে যে করলে অনেক সময় লেট হতে পারে। এছাড়া যে কোম্পানি আপনাকে পারমিটটা দিবে, সেই কোম্পানি যদি মানে ফার্স্টলি না চায় যে আপনার পারমিটটা তারা দিবে, তো এক্ষেত্রেও কিন্তু আপনার লেট হতে পারে। তো অনেক কিছুর বিষয়ের উপরে নির্ভর করে থাকে মূলত আপনার একটি ওয়ার্ক পারমিটের ব্যাপারটা, ঠিক আছে? তো বর্তমানে যাদের চিন্তাভাবনা আছে যে নর্থ Macedonia তে ঢুকবেন, আপনারা অবশ্যই ভালো একটা মাধ্যম, ভালো একটা লয়ার দিয়ে যদি ট্রাই করে থাকেন, এক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনাদের ভিসাগুলো বর্তমান সময়ে কিন্তু হয়ে যাবে। কারণ বর্তমানে এখন ভিসা রেশিও কিন্তু নর্থ Macedonia র অনেক ভালো, ঠিক আছে?
আর এখন নর্থ Macedonia তে ঢুকতে গেলে কিন্তু খরচের ব্যাপারটা যদি বলতে হয়, এক্ষেত্রে ভাই এটা স্থানকাল পাত্রভেদে আপনার খরচটা নির্ভর করে থাকে। তবে কথা হচ্ছে নর্থ Macedonia তে যেতে গেলে আমরা বিগত দিনগুলো থেকে দেখে আসছি যে 5 থেকে 6 লক্ষ টাকা লাগতো 2022-23-এ, তারপরে কিন্তু 24-এ এসে প্রায় 5 থেকে 6 লক্ষ, 6.5 লক্ষ নিত। তবে 25 সালে আসার পরে, তবে 2025 আসার পরে এই দেশটির খরচটা কিন্তু মাত্রাধিক বেড়ে গেছে। এর কারণ হচ্ছে এখন কিন্তু ইউরোপের দেশগুলোতে ঢোকার চাহিদা অনেক বেড়ে গেছে। নন সেনজেন দেশগুলো ট্রানজিট রুট হিসেবে আমাদের বাংলাদেশি ভাইয়েরা কিন্তু নিয়েছে, সে কারণেই এখন এই দেশটির খরচটা কিন্তু অনেক বেশি, 8 থেকে 10 লক্ষ টাকা বিভিন্ন এজেন্সি কিন্তু নিচ্ছে, ঠিক আছে। তো আপনারা যারা চিন্তাভাবনা করছেন যে এই দেশটি এখন আপনারা ফাইল দিবেন, যদি মাধ্যম ভালো হয়ে থাকে অবশ্যই আপনারা ফাইল দিতে পারেন, কোনো সমস্যা নেই, কারণ বর্তমানে ভিসা রেশিও ভালো, বর্তমানে এখন ভিসা হচ্ছে, এতটুকুই, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, আরও যদি আপনারা বিস্তারিত জানতে চান নর্থ Macedonia সম্পর্কে, আমরা কিন্তু আরও তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ভালো থাকবেন সবাই। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।